পাকিস্তানের ঘরোয়া যুব cricket লিগে ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। হ্যাঁ দর্শক, যা দেখে আপনি হাসবেন না কাঁদবেন সেটা আপনি ডিসাইড করতে পারবেন না। সেঞ্চুরি করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছিলেন ব্যাটসম্যান। দলীয় কোচ তখন তাকে আসনে বসতে বলেন, কিন্তু ব্যাটসম্যান তখন ব্যাট দেখিয়ে সেঞ্চুরি সেলিব্রেশন করতে গেলে আচমকাই তার মাথায় থাপ্পড় মেরে বসেন কোচ। আর যেখানে রীতিমতো রেগে আগুন হয়ে যায় ব্যাটসম্যান। পরক্ষণে সেও তার হাতে থাকা হেলমেট দিয়ে কোচকে আঘাত করে, যে ব্যাপারটা সত্যিই লজ্জাজনক করেন। যেমন কোচ তার সাথে তেমন ব্যবহার। দর্শক, আমরা সবাই জানি cricket ভদ্রলোকের খেলা, কিন্তু সেই cricket এই যদি হয় অভদ্র কার্যকলাপ তাহলে সেটা সত্যিই লজ্জাজনক। যেমন এখানে প্রথমে অভদ্র একটি কাজ করেন কোচ, আর তার প্রতিবাদে সেই অভদ্রভাবেই জবাব দিয়েছেন ব্যাটসম্যান। দর্শক, এমন কোচ আর শিষ্যের ব্যাপারে আপনি কি বলতে চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে।